একই মেশিনে কিন্তু আপনি অনেক ধরনের ব্যবসা আপনার চান্স আছে। এই মেশিনে একটা নয়, আপনি চার থেকে পাঁচ রকম কিন্তু আপনি বিজনেস করতে পারবেন এবং এই বিজনেস গুলো কিন্তু আপনার হয়েই রয়েছে, কারণ আপনাকে মার্কেটিং আপনাকে ধরতে হবে না, গ্রো করতে হবে না, আপনার কিন্তু ব্যবসা আপনার অলরেডি রানিং রয়েছে, আপনার কিন্তু ইজিলি কিন্তু আপনার সেল হয়ে যাবে। আপনার ডেলি বেসিসে কিন্তু আপনার রেগুলার আপনি সেল করতে পারবেন। সব ব্যবসার থেকে একটা ব্যবসা কিন্তু আপনার কোনো সিজন ওয়াইজ হয় না, সেটা রয়েছে ফুড আইটেমের বিজনেস। আপনি যে কোনো একটা ফুড আইটেমেরই আপনি বিজনেস স্টার্ট করুন না কেন, আপনার কিন্তু গ্রো হবেই, কারণ ফুড আইটেম এমন একটা বিজনেস যেটা কখনোই আপনার কিন্তু লো হয় না, সেটা সবসময় আপনার হাইতে যায়। কম করে আপনি তিরিশ থেকে কিন্তু পঁয়ত্রিশ হাজার টাকা নিয়ে আপনি মান্থলি ইজিলি ইনকাম করতে পারবেন। মেশিন নেওয়ার পরেও কিন্তু আপনারা ফ্রি সার্ভিস পাবেন, মানে আপনার মেশিনের উপর কিন্তু এক বছর গ্যারান্টি এবং পাঁচ বছরের সার্ভিস পাবেন।
ম্যাডাম নমস্কার, আমাদের নীল দিগন্ত চ্যানেলে আপনাকে স্বাগত জানাই।
হ্যাঁ নমস্কার,
আপনার নাম আর কোম্পানির নামটা একটু বলবেন,
আমার নাম রয়েছে রিয়া, রয়্যাল মেশিনারি তরফ থেকে আমি কথা বলছি।
আর আপনাদের লোকেশনটা কি আছে,
আমাদের লোকেশনটা রয়েছে কলকাতা সোদপুর মুড়াগাছা যুগবেড়িয়া লোকনাথ আশ্রমের ঠিক অপোজিটে।
কেউ যদি আসতে চায় কিভাবে আসবেন যদি একটু বলে দেন।
কেউ যদি আসতে চায় দর্শক বন্ধুরা, শিয়ালদা হয়েও থেকে যারা আসবেন তারা সোদপুর থেকেও আসতে পারেন, আবার মধ্যমগ্রাম থেকেও কিন্তু আসতে পারেন। সোদপুর থেকে আসলে আপনার সোদপুরে স্টেশনে নেমে চার নম্বর প্ল্যাটফর্ম থেকে বেরাতে হবে, বেরিয়ে দেখবেন অটো দাঁড়িয়ে আছে, অটোওয়ালাকে আপনাকে বলতে হবে যে মুড়াগাছা লোকনাথ আশ্রম নামবো। সেম প্রসেসেই আপনি যদি মধ্যমগ্রাম হয়ে আসেন, মধ্যমগ্রাম স্টেশন থেকে তিন নম্বর প্ল্যাটফর্ম থেকে বেরিয়ে আপনাকে অটোওয়ালাকে বলতে হবে মুড়াগাছা লোকনাথ আশ্রমের সামনে নামবো। ওখানে এসে স্ক্রিনে দেওয়া নাম্বারের সাথে আমাদের যোগাযোগ করুন, আমরা কিন্তু গাইড করে দেবো যে কিভাবে আসবেন।
ম্যাডাম আপনাদের কোম্পানিতে মূলত কি কি মেশিন পাওয়া যায়?
মূলত কিন্তু আমাদের কোম্পানিতে প্রচুর ধরনের মেশিন পাওয়া যায়, যেরকম ফুড আইটেমের বলুন, ডিসপোজেবল আইটেম বলুন, পাউচ প্যাকিং বলুন, হার্ডওয়্যার বলুন, বিভিন্ন ধরনের। এখন তো আরো অনেক ইউনিক ইউনিক এসছে মেশিন, যেটা হচ্ছে সফটি মেশিন, ঠিক আছে, তো তারপর স্নো আইস মেশিন, ঠিক আছে, পপকর্ন মেশিন, আরো অনেক ধরনের মেশিন আপনি পেয়ে যাবেন, যেরকম পেভার ব্লক মেশিন, ঠিক আছে, আপনার পেরেক তৈরির মেশিন, তো সমস্ত ধরনের মেশিন কিন্তু আমাদের এখানে পেয়ে যাবেন।
তার মধ্যে থেকে আজকে আমাদের দর্শকদেরকে আপনি কিসের ব্যবসার ব্যাপারে বলতে চলেছেন?
আজ কিন্তু আমরা বলেই দিলাম ফুড আইটেমের মেশিনও আমাদের এখানে পাওয়া যায়। তো ফুড আইটেমেরই একটা মেশিন সম্বন্ধে আমাদের আমরা আপনাদের আজ আইডিয়া দিতে চলেছি, যেটা কিন্তু ভীষণ একটা সহজলভ্য মেশিন এবং যেই ফুড আইটেমটা কিন্তু আমাদের প্রত্যেকটা ঘরে সব সময়ের জন্য ম্যান্ডেটারি থাকেই, যেটা ছাড়া ধরতে গেলে আমরা বাঙালি বলুন, অন্য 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 যারা মানে প্রত্যেকেই বলুন, বাঙালি বলুন, সবাই বলুন না কেন, আমরা কিন্তু এই জিনিসটা, এই খাবারটা ছাড়া আমরা চলতে পারি না, নিত্য প্রয়োজন হিসেবে কিন্তু আমাদের আহ লেগেই থাকে। তো সেটাই নিয়ে আমরা আজ কথা বলবো। যেটা আপনি দেখতেই পাচ্ছেন এই মেশিনটি, এই মেশিনটি রয়েছে muri machine, যেটা কিন্তু অনেকভাবেই আমরা খেয়ে থাকি।
Jhalmuri বলুন, যেটা আমরা খুব পছন্দ করে থাকি বা অনেকে অনেকভাবে মুড়িটা খেয়ে থাকে, ঠিক আছে। তো এটা রয়েছে আপনার মুড়ি তৈরির মেশিন, যেটা কিন্তু প্রত্যন্ত গ্রামে কিন্তু হাতে ভাজা হয়, হাতে অনেক স্ট্রাগল করে কিন্তু বালি দিয়ে আপনাকে আপনার কিন্তু ভাজ ভাজতে হয় এবং সেটাতে কিন্তু অনেক আপনার সময় যায়, ঠিক আছে। তো সেই ক্ষেত্রে আপনি কিন্তু এই মেশিনের দ্বারা আপনি কিন্তু কারেন্টে কিন্তু খুব সহজেই কিন্তু আপনি ভেজে নিতে পারবেন মুড়িটা।
তাই এই যে মুড়ি মেশিনটা রয়েছে, মুড়ি মেশিনের তাহলে প্রোডাক্টিভিটি কিরকম আছে পার আওয়ার্সে?
পার আওয়ার্সে প্রোডাক্টটি দেখুন আপনার মোটামুটি আপনি একশো থেকে দেড়শো কেজি কিন্তু আপনি পার আওয়ারে এটার প্রোডাকশন পাবেন। এবং একটা কথা বলে থাকি, এটা কিন্তু শুধু মুড়ি নয়, আপনি কিন্তু মুড়ি ছাড়াও অন্যান্য যে জিনিসগুলো রোস্টার হয় সেগুলো কিন্তু আপনি এই একই মেশিনে কিন্তু আপনি অনেক ধরনের ব্যবসা আপনার চান্স আছে। যেরকম আপনি মুড়ির ব্যবসা করতে পারছেন, মুড়ি ছাড়াও কিন্তু আপনি বাদাম, ছোলা, পপকর্ন, পাঁপড় এই সমস্ত ধরনের বিজনেস কিন্তু এই একটা মেশিন নিয়ে কিন্তু আপনি স্টার্টিং করতে পারেন।
তাহলে মুড়ি মেশিনের ব্যবসা যদি কেউ করতে যায় মেশিন নিয়ে, তার ইনভেস্ট কিরকম পড়তে পারে?
দেখুন ইনভেস্ট একদম ন্যূনতমই আছে, বিভিন্ন ধরনের বিভিন্ন মেশিন রয়েছে, সেটার উপর আপনার ইনভেস্টটা পড়ছে। যেরকম আমি বলে থাকি, এটা রয়েছে আপনার এসএস এর বডি, ঠিক আছে, কিন্তু এই পেছনের যে মেশিনটি রয়েছে এটা কিন্তু এমএস এর বডি। তো সেই হিসেবে কিন্তু আপনার প্রাইসটা পড়ে, সেই হিসেবে আপনার দামটা পড়বে। তো আপনারা আসুন, এসে সামনাসামনি কথা বলুন, মেশিন দেখুন, আমরা অবশ্যই সবকিছু গাইড করে দেবো। আর আমি তো বলেই দিলাম এই মেশিনের আপনার মোটামুটি ন্যূনতম প্রোডাকশন রয়েছে একশো কেজি পার আওয়ার থেকে। আর এবং আপনি এই মেশিনে কিন্তু শুধুমাত্র মুড়ি না, এটাকে বলা হয় মুড়ি মেশিনের থেকেও বড় কথা, এটাকে বলা হয় হলো রোস্টার মেশিন। তো এইখানে আপনি সবকিছু সব ধরনের জিনিস কিন্তু রোস্ট করতে পারবেন। মুড়ি আপনার বলেই দিলাম, পাঁপড়, পপকর্ন, ছোলা, বাদাম এই জাতীয় সমস্ত জিনিস কিন্তু।
আর মেশিনটা যে হিট হবে, সেই হিট করার জন্য কাঠ লাগবে না গ্যাসের প্রয়োজন পড়বে?
হুম, গ্যাস লাগবে স্যার, এটার যে আপনি গ্যাস এবং টু টোয়েন্টি লাইন মানে কারেন্টে দুটোতেই কিন্তু আপনি মেশিনটি চালাতে পারবেন।
তাহলে মেশিনটাকে বসাতে গেলে জায়গা কতটার মতো লাগতে পারে?
জায়গা দেখতেই পাচ্ছেন আপনি দশ বাই বারো রুম হলেই কিন্তু একটা ইজিলি এই মেশিনটা বসে কিন্তু আপনি কাজ করতে পারবেন।
আর ইলেকট্রিসিটি বাই টু টোয়েন্টি ভোল্টে চলছে।
একদম বাড়ি টু টোয়েন্টি লাইনেই কিন্তু আপনি চলবেন। আর এবং যারা চাইছেন গ্যাসে করতে তো সেটাও করতে পারবেন।
ম্যাডাম, আপনাদের কোম্পানিতে তো এত মেশিন আমরা দেখতে পাচ্ছি, তার মধ্যে থেকে আপনি এই মুড়ি মেশিনটা কেন আমাদের দর্শকদের সামনে নিয়ে আসছেন?
হুম, দেখুন সব মেশিনের থেকে বা সব ব্যবসার থেকে একটা ব্যবসা কিন্তু আপনার কোনো সিজন ওয়াইজ হয় না, সেটা রয়েছে ফুড আইটেমের বিজনেস, ঠিক আছে। সেটা আপনি যে কোনো একটা ফুড আইটেমেরই আপনি বিজনেস স্টার্ট করুন না কেন, আপনার কিন্তু গ্রো হবেই। কারণ ফুড আইটেম এমন একটা বিজনেস যেটা কখনোই আপনার কিন্তু লো হয় না, সেটা সবসময় আপনার হাইতে যায়। এবং আজকে যে ব্যবসা নিয়ে চলে এসেছি সেটা কিন্তু আপনার এই মেশিনটির মধ্যে কিন্তু আপনার ফুড আইটেমের বিভিন্ন ধরনের মেশিন রয়েছে, যেগুলো কিন্তু মুখরোচকও বলা যেতে পারে এবং সেগুলো কিন্তু আমরা ছোট থেকে বড় সবাই কিন্তু খুব ভালোভাবে পছন্দ করি এবং খুব খেয়ে থাকি এবং নিত্য প্রয়োজনীয় বেসিসে কিন্তু আমরা খেয়ে থাকি। যেটা রয়েছে আপনার মুড়ি, পাঁপড়, এগুলো কিন্তু খুব মুখরোচক জিনিস, এগুলো কিন্তু আমরা বিভিন্ন স্পাইসেস নেস করে কিন্তু আমরা খেতে খুবই পছন্দ করি। বা বাদাম বলুন বা ছোলা বলুন বা পপকর্ন বলুন, এগুলো কিন্তু এক পক্ষে যেরকম মুখরোচক জিনিস, সেহেতু কিন্তু স্বাস্থ্যলভ্য একটা খাবার বলতে পারি এই খাবারগুলো। পাঁপড়টা যদি ছাড়া আমি বলে থাকি, ছোলা, বাদাম, পপকর্ন এগুলো কিন্তু আমরা ছোটদেরও দিয়ে থাকতে পারি। তো সেক্ষেত্রে আমার মনে হয় যদি এই মেশিনটি নিয়ে কোনো দর্শক বন্ধুদের মনে হচ্ছে যে আমি মুড়ির ব্যবসাটা চালাতে পারলাম না, তখন কিন্তু আপনার অপশন থাকবে যে আপনি মুড়িটা বাদ দিয়ে কিন্তু আপনি ছোলাতেও যেতে পারেন, বাদাম ভেজে আপনি ব্যবসা করতে পারেন, বা পাঁপড় করতে পারেন, বা আপনি কিন্তু পপকর্ন করেও কিন্তু আপনি প্যাকিং করে কিন্তু আপনি ব্যবসা বাইরে সেল করতে পারবেন। এই মেশিনের ব্যবসা কেন করতে বলবো, কারণ আপনি এই মেশিনে একটা নয়, আপনি চার থেকে পাঁচ রকম কিন্তু আপনি বিজনেস করতে পারবেন এবং এই বিজনেস গুলো কিন্তু আপনার হয়েই রয়েছে। কারণ আপনাকে মার্কেটিং আপনাকে ধরতে হবে না, গ্রো করতে হবে না, আপনার কিন্তু ব্যবসা আপনার অলরেডি রানিং রয়েছে। তো সেক্ষেত্রে আপনি শুধু মেশিন নিয়ে কাজ করুন, প্যাকিং করুন আর সেল করুন। বিভিন্ন যে হোলসেলার মার্কেট রয়েছে সেখানে যান, আপনার কিন্তু ইজিলি কিন্তু আপনার সেল হয়ে যাবে। বিভিন্ন গ্রসারি যে দোকানগুলো রয়েছে সেগুলোতে গেলেও কিন্তু আপনার ইজিলি কিন্তু আপনার ব্যবসা কিন্তু আপনার গ্রো হতেই থাকবে। মানে আপনার ডেলি বেসিসে কিন্তু আপনার রেগুলার আপনি সেল করতে পারবেন।
তাহলে এবার আপনাকে রিকোয়েস্ট করবো মেশিনটার সাহায্যে কিভাবে এই মুড়ি তৈরি হচ্ছে বা অন্যান্য কিছু যদি তৈরি করে দেখান খুব ভালো হয়।
হুম, হ্যাঁ একদম, চলুন আমি কারখানায় গিয়ে দেখিয়ে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন এখন মেশিনটা কিন্তু মেশিনে কিন্তু এখন মুড়ি ভাজা হবে। তো মেশিনটায় কিন্তু আপনার ইলেকট্রিসিটি এবং গ্যাস কিন্তু আপনার ওপেন রয়েছে, দেখতেই পাচ্ছেন আগুন জ্বলছে, তলা থেকে কিন্তু আগুন দেওয়া হচ্ছে। তো এরপর কিন্তু আপনার হপার রয়েছে একটা, দেখতেই পাচ্ছেন এই হপারে কিন্তু আপনার শুকনো চালটা ছিল সেটা কিন্তু আপনার এই হপারে দেওয়া হচ্ছে। এবং দেখুন এই জালি দিয়ে কিন্তু কি সুন্দর আপনার রোস্টার হয়ে কিন্তু ফ্রেশ মুড়িটা আপনারা পেয়ে যাচ্ছেন। তো এবার দেখতেই পাচ্ছেন কত সুন্দর আপনার ফ্রেশ মুড়ি বেরিয়ে গেছে। এবার কিন্তু আপনার চলে আসবে আপনার প্যাকেজিং এ। আপনি কিন্তু এবার প্যাকিং করে কিন্তু ইজিলি মার্কেটে সেল করতে পারবেন। কি সুন্দর আপনার দেখুন একের পর এক কিন্তু আপনার প্যাকিং হয়ে যাচ্ছে। প্যাকিং করে কিন্তু আপনি এবারে মার্কেটে ছাড়তে পারবেন। দেখতেই পাচ্ছেন তাহলে আপনারা এই মেশিন দিয়ে মুড়ি তৈরি করতে পারছেন। তো এই মেশিনে কিন্তু আপনি ইজিলি এবার প্যাকিং করে কিন্তু আপনি মার্কেটেও ছাড়তে পারবেন, বা আপনি আর একটা অপশন করতে পারেন, এই মেশিনে কিন্তু আপনার আশেপাশে যেই যারা রয়েছে তাদের তাদের কিন্তু মুড়িটা ভেজেও কিন্তু আপনি তাদের যে চাল দিয়ে আপনি কিন্তু মুড়িটা ভেজেও কিন্তু সেইভাবে আপনি সেল করতে পারবেন। দুটো প্রসেসই আপনি কিন্তু করতে পারবেন। এবং আমাদের কাছে কিন্তু বিভিন্ন প্যাকিং মেশিনও পেয়ে যাবেন, ছোট থেকে বড়। যদি আপনি অটোমেটিক চান সেটাও পেয়ে যাবেন, এবং যদি আপনি চান অল্প কম দামের অল্পর মধ্যে আপনি মেশিন চান সেই মেশিনও কিন্তু আপনাদের কাছে পেয়ে যাবেন। আপনারা তো প্রোডাকশন আপনাদের ভিডিওর মাধ্যমে দেখালাম, তো এরপরেও যদি আপনাদের কোনো কোয়ারি থাকে তার জন্য কিন্তু আমাদের টেকনিশিয়ান রয়েছে। আপনার কিন্তু ঘরে গিয়ে আপনার যে লোকেশন রয়েছে সেখানে গিয়ে তো কিন্তু আপনাকে টেকনিশিয়ান হাতে ধরে সমস্ত কিছু কাজ কিন্তু শিখিয়ে দেবে। তো আশা করি গ্যারান্টি ওয়ারেন্টি টেকনিশিয়ান সমস্ত কিছু কিন্তু আপনি আমাদের তরফ থেকে হেল্প পেয়ে যাবেন। যারা দর্শক বন্ধুরা দেখছেন বাইরে থেকে বা বাংলাদেশ বা আসাম ত্রিপুরা থেকে, তাদের জন্য কিন্তু আমাদের এখানে ট্রান্সপোর্টেরও সুবিধা রয়েছে। তারা কিন্তু ট্রান্সপোর্টের থ্রুতেও মেশিন নিতে পারবেন। অনলাইনেরও আপনাদের প্রসেস রয়েছে এবং আপনি এসে সামনাসামনি মেশিন দেখেও কিন্তু আপনারা পারচেস করতে পারবেন।
আমরা তো প্রোডাকশন দেখলাম, কিন্তু কেউ যখন কোনো ব্যবসা করতে আসবে সে সবার আগে প্রফিট দেখবে, তাহলে এই ব্যবসায় প্রফিট কিরকম থাকতে পারে?
একদম এই ব্যবসা আমি প্রথমেই বললাম এক ধরনের আপনি ব্যবসা কিন্তু এটা দিয়ে না এক থেকে একাধিক বিজনেস কিন্তু আপনি করতে পারবেন, মানে একটি মেশিন দিয়ে কিন্তু আপনি চার থেকে পাঁচ ধরনের কিন্তু আপনি বিজনেস করতে পারবেন এবং সেই হিসাবে বলতে গেলে কিন্তু আপনার প্রফিট প্রচুর থাকছে। এছাড়াও কিন্তু অন্যদের অন্যান্যদের যে যারা আপনাদের কাছে আসবেন মুড়ি ইনস্ট্যান্ট ভেজে নেওয়ার জন্য, সেখান থেকেও কিন্তু আপনি আলাদা এক্সট্রা ইনকাম করতে পারবেন। সবকিছুই কিন্তু আপনার ওপর, আপনি কিভাবে মার্কেটিং করবেন সেই ক্ষেত্রে কিন্তু আপনার বিজনেসটা ততটাই কিন্তু গ্রো করবে।
তাহলে এই ব্যবসার মার্কেটিংটা কিভাবে করবে?
মার্কেটিংটা দেখুন, আপনাকে কিন্তু মেশিনের মাধ্যমে মুড়ি বা পাঁপড় বা যেটাই আপনি করছেন না কেন সেটা কিন্তু ইজিলি ভেজে আপনি প্যাকিং করে মার্কেটিং এ হোলসেল রেটেও বিক্রি করতে পারবেন বা রিটেলেও বিক্রি করতে পারবেন যে সমস্ত এলাকায় যে দোকানগুলো থাকে। বা আপনি আরেকটা করতে পারেন, সেটা হচ্ছে কিন্তু আপনি ইনস্ট্যান্ট যে আশেপাশে যে মানুষগুলো রয়েছে ইনস্ট্যান্ট ভেজেও কিন্তু আপনি সেল করতে পারবেন। তো এইভাবে কিন্তু আপনি অনেকভাবে কিন্তু আপনি সেল করতে পারবেন, যার ফলে কিন্তু আপনার মার্কেটিংটা ধীরে ধীরে আপনার আস্তে আস্তে গ্রিপ হয়ে যাবে, তখন অটোমেটিকলি আপনার ইজিলি আপনার দিনের পর দিন কিন্তু ব্যবসা গ্রো করবে।
আপনারা কি মেশিনগুলো ম্যানুফ্যাকচার করেন?
অবশ্যই আমরাই ম্যানুফ্যাকচারিং করি।
আমরা অনেক ম্যানুফ্যাকচার কোম্পানিতে দেখেছি যে তারাও মেশিন কিন্তু বিক্রি করে থাকে।
হুম হুম হুম
তা আমাদের দর্শকরা কেন আপনাদের কোম্পানিতে আসবে, কি কি ফেসিলিটির জন্য?
আমাদের দর্শকরা কেন আসবে? কারণ দেখুন, শুধুমাত্র মেশিন নিলেই হবে না, আপনাকে মেশিনের কি কি কাজ রয়েছে বা আপনি কি প্রসেসে জিনিসটা তৈরি করবেন, কতটা আপনার লাভ থাকবে, কি পরিমাণে কি দিলে আপনার জিনিসটা টেস্টি হবে, সমস্ত কিন্তু ট্রেনিং আমাদের তরফ থেকে দেওয়া হয়। এবং আমাদের কিন্তু পুরো অল ওভার প্যান ইন্ডিয়াতে আমাদের মেশিনের ফ্যাসিলিটি রয়েছে, যেখানে কিন্তু আপনার মেশিন নেওয়ার পরেও কিন্তু আপনারা ফ্রি সার্ভিস পাবেন, মানে আপনার মেশিনের ওপর কিন্তু এক বছর গ্যারান্টি এবং পাঁচ বছরের সার্ভিস পাবেন। তো একই ছাদের তলায় আপনারা কিন্তু এত কিছু জিনিস পাচ্ছেন, আশা করি মনে হয় না আপনার মেশিন নেওয়ার সময় বা মেশিন নেওয়ার পরে কোনো কিছু অসুবিধা আমরা মানে আপনার হবে। তো সেক্ষেত্রে আপনারা আসুন, এইটুকুই বলবো, এসে সামনাসামনি কথা বলুন। শুধু এই মেশিন নয়, অনেক বিজনেস আইডিয়া কিন্তু আমরা দিয়ে থাকি।
তাহলে এই বিজনেস করতে গেলে লাইসেন্স কি কি লাগে?
লাইসেন্স দেখুন, এটা রয়েছে ফুড আইটেমের মেশিন, তো আপনার ট্রেড লাইসেন্স তো অবশ্যই যে কোনো বিজনেসে লাগে। আর এটা যেহেতু ফুড আইটেমের মেশিন, আর একটা আপনার লাইসেন্স লাগবে, সেটা রয়েছে আপনার ফুড আইটেম বা সেটাকে বলছি ফুড লাইসেন্স। সেই লাইসেন্সটা কিন্তু আপনি যখন গ্রো করবে তখন করে নিলেও আপনার হয়ে যাবে। আপাতত আপনার ট্রেড লাইসেন্স দিয়ে আপনি ব্যবসাটা শুরু করতে পারেন।
আপনাদের স্ক্রিনে দেওয়া নাম্বারই আপনার সঙ্গে যোগাযোগ করতে পারবে তো?
অবশ্যই আমাদের যে স্ক্রিনে দেওয়া নাম্বার দেখছেন ওখানে যোগাযোগ করুন, বা আপনি যেটা ঠিকানা দেখছেন সেখানেও কিন্তু এসে আপনি ভিজিট করতে পারেন।
সর্বশেষ আপনার একটা প্রশ্ন যে বেকার যারা ঘরে বসে আছেন, ভাবছেন কোনো একটা ব্যবসা শুরু করবেন, তা তাদের উদ্দেশ্যে আপনার কোম্পানির পক্ষ থেকে আপনি কি বলবেন?
হুম তাদের উদ্দেশ্যে এটাই বলবো, আপনারা যারা বেকার রয়েছেন তারা কিন্তু বসে না থেকে আপনারা কিন্তু একটু বেরান, বেরিয়ে আপনি এই মেশিন সম্বন্ধে জানুন বা ব্যবসা সম্বন্ধে জানুন। দেখুন আপনারা ঘরে বসে কিন্তু অনেক ছোট ছোট বিজনেস রয়েছে, সেটা কিন্তু আপনি করতে পারবেন। যেরকম পেপার প্লেট মেশিন রয়েছে, স্লিপার মেশিন রয়েছে, অনেক ধরনের কিন্তু বিজনেস আইডিয়া আমরা দিয়ে থাকি। তো আসুন, এসে সামনাসামনি কথা বলুন।
ম্যাডাম, আপনাকে অসংখ্য ধন্যবাদ আপনার মূল্যবান টাইম আমাদের দেওয়ার জন্য।
হ্যাঁ, ধন্যবাদ।